সকালবেলা হাঁটছিলাম আর ভাবছিলাম, গতকাল পঁচিশে বৈশাখ চলে গেল, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই দিনটায় আমি বাড়ি থাকতাম না, মানে আমার কলেজ জীবন বা পরবর্তী চাকরি জীবনের প্রথম পর্বেও হয় জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, আর নাহলে রবীন্দ্র সদন। সেখানে অনেক লোক আসতো, গাইতো, নাম বলতো না, ঘোষক কখনো কারো নাম বলতো না। চিনতাম না বেশিরভাগ, দু চারজনকে চিনতাম, হেমন্ত মুখার্জিকে চিনতাম, সুচিত্রা মিত্রকে চিনতাম, এমনি কয়েকজনকেই চিনতাম, আর বাকিদের চিনতাম না। শুনতাম, গরমে ঘামতাম, শুনতাম। এইভাবেই কেটে যেত আমার রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের জন্মদিন। কালকে কোথাও যাইনি, হাঁটতে হাঁটতে ভাবছিলাম আমি কি সত্যি বুড়ো হয়ে গেলাম? এতটাই বুড়ো এই রবীন্দ্রনাথকে আমি স্মরণ করি না। আসলে রবীন্দ্রনাথ তো আমার টেবিলে থাকেন, সবসময় থাকেন, চোখ বন্ধ করেই থাকেন। ভেঙে গেছে, মেয়ে কিনেছিল, সযত্নে সেইটাই রেখেছি। আর থাকেন বুদ্ধ। তা বুদ্ধকে নিয়ে কাল বুদ্ধামি করব, আজকে একটু রবি ঠাকুরকে নিয়ে দু চার কথা বলি। রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রনাথকে নিয়ে একটু বুদ্ধিশীল বুদ্ধিজীবী সুলভ পালন না করলে মনটা কেন শান্তি পায় না। আমার মনে হয় পাজামি পাঞ্জাবি পরবো, একটা ঘরে একটা ছবি নেব, মালা পরাবো, তার সামনে গান গাইবো, কবিতা বলবো, কিন্তু তার সঙ্গে রবীন্দ্রনাথের যে মানবিকতা, বিশ্বভ্রাতৃত্ব, সেসবের কথা একবারও মনে আসে না, আসবে না। আজ কথা বলতে গেলে কাশি আসছে, আর সেই জন্যে বলতে পারছি না ঠিক মতন করে, বলতে গেলে বাধা পাচ্ছি। একটু মানিয়ে নিন, যারা আমাকে মানেন তারা একটু মানিয়ে নিন। দু চারটা কথা বলি রবীন্দ্রনাথকে নিয়ে।
রবীন্দ্রনাথ তো বিশ্বভ্রাতৃত্বের প্রতীক ছিলেন, তিনি মানবিকতার প্রতীক ছিলেন। সবাই সুখে শান্তিতে থাকুক সেটা তিনি চাইতেন। কিন্তু এখন সেই সুখ শান্তিটা কোথায়? চারিদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। যুদ্ধ শুধু আকাশে নয়, যুদ্ধ সমাজ স্তরে, যুদ্ধ মনের মধ্যে। আমি মানবিকতা নিয়ে পথে ঘাটে চলতে পারব কি, পারি কি? আমাকে বিশেষ পরিচয়ে বাঁচতে হয়, বিশেষ পরিচয়ে আমাকে নিজেকে আড়াল করে রাখতে হয়। এই তো কালকে একটা একেবারে সদ্য ভিডিও দেখলাম, আগে এরকম দেখেছি, একটা ছেলে ঘোড়ায় চড়ে যাচ্ছে, মাথায় পাগড়ি বাঁধা, বিয়ে করতে। কয়েকজন তাকে তেড়ে এলো, বেদম মারল। আগের যে খবর দেখতাম, সে মার খেয়ে পড়েছে, মরেছে, তার ঘোড়াকেও মরতে হয়েছে। কারণটা কি? কারণ এখানে মানবিকতা নেই। সে যে আমাদের ধর্মীয় ব্যবস্থা, জাতপাতের ব্যবস্থা, সেই ব্যবস্থা সে নিম্ন জাতীয়, তার ঘোড়া চড়ার অধিকার থাকতে পারে না। ঘোড়া চড়ার অধিকার কার থাকবে? উচ্চ জাতের মানুষের, তার বাইরে নয়। সে কোন অধিকারে ঘোড়ায় চড়ল? তাই তাকে মেরেছে, পিটিয়েছে। আর আগের বললাম, আগের যে খবর আমরা জানি, শুধু পিটিয়েছে না, মেরেই ফেলেছে, ঘোড়াকেও মেরেছে, তাকেও মেরেছে। কিন্তু কালকের ঘটনা একটু আলাদা। এই যে ভিডিওটা দেখলাম, মারে মেরেছে, কিন্তু সঙ্গে সঙ্গে আশেপাশ থেকে মানুষ বেরিয়ে এসছে, যারা ওই ঘোড়াওয়ালার সমাজেরই লোক। তারা জড়ো হয়েছে, তারা পাল্টা মার মারেনি, কিন্তু প্রতিরোধটা করেছে। এই প্রতিরোধ এখন খুব জরুরি সমাজ স্তরে, আপনার আমার সবার থেকেই জরুরি। এই আগ্রাসীদের, জাতপাত নিয়ে যারা যুদ্ধ করছে, যুদ্ধ করে যারা আমাদের সমাজটাকে ধ্বংস করছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি। রবীন্দ্রনাথ তো এই যুদ্ধই করতে বলেছেন। না, আমি কোনো কোট করতে পারবো না, কিন্তু তার যতটুকু পড়েছি তাতে যে মানবিকতার প্রশ্ন আছে, সে মানবিকতার এই যুদ্ধটা নেই যে তুমি মারো।
এদের নিষ্পেষণ করো। তিনি সমতার কথা বলতে চেয়েছেন। যাকে রবীন্দ্রনাথ তো বড় ব্যাপার। তো আমি এই ভিডিও করতে গিয়ে একবার রবীন্দ্রনাথকে নিয়ে একটু পড়াশোনা করে একটা আর্টিকেল লিখেছিলাম, অনুপ্রেরণা রবীন্দ্রনাথ। সেইটা আপনাদের পড়ে শোনাই। কালকে যে ভুলটা করেছি, মানে আতেল হতে পারিনি, আজকে সেই আতলামিটা একটু করি, রবীন্দ্রনাথকে একটু স্মরণ করি। হ্যাঁ না, এই লেখাটা আমি রবীন্দ্র স্মরণে কয়েকদিন আগে একটা পত্রিকা দপ্তরে দিয়েছিলাম, তারা অনলাইনে প্রকাশ করেছিল। কয়েকজনে বলেছে বাহ বাহ, আর বা শুনলে এই বুড়ো বয়সে তো ভালোই লাগে। আপনারা বা বলবেন কেন জানি না, তবে রবীন্দ্রনাথ আমাদের অনুপ্রেরণা, তাকে নিয়ে লেখা। আমি প্রবন্ধ লেখক নই, আমি একেবারে ফাঁকিবাজ কবিতা লেখক। তবু প্রবন্ধ যেটা লিখেছি আপনাদের পড়ে শোনাই। যদি সময় থাকে একটু শুনুন, আর সময় না থাকলে অনেক ধন্যবাদ জানাবো আর কি। আমি পড়ছি আমার প্রবন্ধ রবীন্দ্রনাথ আমাদের অনুপ্রেরণা। মাফ করবেন, আসলে লেখাটা এই ছবি তুলছি যে মোবাইলে, এই মোবাইলের মধ্যে আছে, সুতরাং এই দুটো কাজটা একসঙ্গে হতে পারে না যে আমি মোবাইল থেকে ওটা পড়ব এবং ছবি তুলব। বরং আপনি যদি আমার লেখাটা পড়তে চান তাহলে ডেসক্রিপশানে দিচ্ছি, সেখান থেকে একটু পড়ে নেবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। রাবীন্দ্রিক শুভেচ্ছা।